আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, খামারের গরুগুলোকে প্রতিদিন রেস্ট দেওয়ার কোনো বিকল্প নেই। গরু আপনার সুস্থ রাখার জন্য সবসময় ওদেরকে রেস্ট দিন, দেখবেন ওরা সবসময় পরিপূর্ণ সুস্থ থাকবে। আসলে রেস্টের কোনো বিকল্প নেই, কারণ যত রেস্ট দিবেন, আর রেস্টটা গরু তখনই আপনার রেস্ট করবে যখন হচ্ছে আপনার খামারের, তখনই হচ্ছে ওরা এভাবে সুন্দরভাবে ওদের যে রেস্টের প্রয়োজন সেই রেস্টটা নিয়ে দিবে। দেখেন আমার খামারের সমস্ত গরু প্রতিদিন প্রায় সকাল দশটার থেকে বিকেল তিনটা পর্যন্ত ওরা এইভাবে রেস্টে থাকে। আর এই টাইমটাতে ওদের সামনে কোনো ধরনের কোনো খাবার থাকে না, এরা এইভাবে শুয়ে রেস্ট, এইভাবেই ওরা শুয়ে রেস্ট করবে। এতে হচ্ছে ওদের স্বাস্থ্য ভালো থাকে, খাবারের রুচি ভালো থাকে এবং পরিপূর্ণ সুস্থ থাকে। অবশ্যই আজকের ভিডিওটা আপনার কাজে লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।